প্রিয় দর্শক, আপনারা দেখছেন cnews14channel. ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার বিকাল ৩টের সময় উচ্চ নেতৃত্বের নির্দেশ অনুযায়ী বহুজন সমাজ পার্টি জোন 3 ইউনিটের পক্ষ থেকে এক কর্মী সভার আয়োজন করা হয়েছে রামকৃষ্ণ পাঠাগার, নববারাকপুরে।
উক্ত কর্মী সভায় জোন 3 বিএসপির সকল স্তরের পদাধিকারী, কর্মী ও সমর্থকরা যথাসময়ে উপস্থিত হয়েছেন।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় রাজ্য কোঅর্ডিনেটর মাননীয় ডক্টর লালজি মেধাঙ্করজি। বিশেষ অতিথি রাজ্য সভাপতি শ্রী মনোজ হাওলাদারজি।
তো সেই সাইকেল র্যালি করার পরে গুরুচাঁদ ঠাকুরের নাম আজকে জায়গায় জায়গায় নিচ্ছে না, আমরা শুধু বহুজন সমাজ পার্টি নিচ্ছে। আজকে যারা বিরোধিতা করতে যে গুরুচাঁদ ঠাকুরের রাজনীতি করে, তারা আজকে গুরুচাঁদ ঠাকুরের রাজনীতি করছে। আজকে এই দেশের প্রদেশের মুখ্যমন্ত্রী বিভিন্ন রাজনৈতিক দল আজকে গুরুচাঁদ ঠাকুরের নাম দিচ্ছে। দিল্লির শাহেনশাহ প্রধানমন্ত্রী পর্যন্ত ঠাকুরনগরে এসে গুরুচাঁদ ঠাকুরের নাম দিচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে গুরুচাঁদ নাম দিচ্ছে। এই অবদানটা আজকে সারা ভারতের বাবা সাহেবের নাম দিয়ে জয় ভীম বলছে, অবদানটা অবদান মাননীয় kanshiram ji, বহুজন সমাজ পার্টি। আজকে গুরুচাঁদ ঠাকুরের নাম নিচ্ছে সমস্ত লোকরা, সমস্ত রাজনৈতিক দলরা, অবদানটা অবদান বহুজন সমাজ পার্টি kanshiram ji. আর পশ্চিমবঙ্গ সাইকেল র্যালি করে যার যার নেতৃত্বে, তার নাম হচ্ছে মনোজ হাওলাদার। মনোজ হাওলাদারের নেতৃত্বে সাইকেল র্যালি করার পরে গুরুচাঁদ ঠাকুরের নাম দিচ্ছে আজকে। এর অবদান হচ্ছে kanshiram ji, বহুজন সমাজ পার্টি। আমরা হয়তো ভোট দিতে পারিনি, কিন্তু লোকের মধ্যে সচেতনতা তৈরি করেছি। যারা ওই সময় kanshiram ji কথা মেনেছিলেন, উত্তরপ্রদেশের লোক তারা ক্ষমতায় গেছে, বিভিন্ন প্রদেশের যে যে এরিয়ার কানসিয়ামজির কথা মেনে নিয়েছে তারা এমএলএ এমপি তৈরি করেছে, হতে পেরেছে। কিন্তু বাংলার লোকরা, বহুজন সমাজের মানুষরা কানসিয়ামজির কথা মানতে রাজি না। সেই জন্য kanshiram ji এখানে এলেননি। কিন্তু এখানকার পশ্চিমবঙ্গের বহুজন সমাজ পার্টি কানসিয়ামজির নেতৃত্বে যে কাজটা করতে পেরেছে সেটা হচ্ছে যে আজকে সেই গুরুচাঁদ ঠাকুরের নাম দিতে এই প্রদেশে বিভিন্ন রাজনৈতিক বা জাতির লোকরা বাধ্য হচ্ছে। আজকে এই প্রদেশের মুখ্যমন্ত্রী যাকে চায় সে মহাপ্রাণ জগন্নাথ মন্ডলের নাম দিতে বাধ্য হচ্ছে। কারণ 2000 সালে 28 এবং 29শে জানুয়ারি মসলন্দপুরে লক্ষ্মীপুরের কাছে রামকৃষ্ণ পাঠাগার বলে যে মাঠ আছে, সেই মাঠে জগন্নাথ মেলা করেছিলাম। সেই মেলার প্রধান চিফ গেস্ট ছিলেন বহিন কুমারী মায়াবতী। কানসিয়ামজি আসার কথা ছিল, কানসিয়ামজি আসেননি, বহিন কুমারী মায়াবতী এসেছিলেন 28শে জানুয়ারি। যার ফলে আজকে এই প্রদেশের লোকরা, যে আমাদের সমাজের লোকরা মহাত্মা গুরুচাঁদ ঠাকুরের নাম মহাপ্রাণ জগন্নাথ সম্পর্কে বলতে গেলে তারা বলতো মহাত্মা জগন্নাথ মন্ডল বাংলা ভাগ করেছে, আমাদের কষ্ট তৈরি করেছে। কিন্তু আজকে সেই প্রদেশের মুখ্যমন্ত্রী পর্যন্ত জগন্নাথ মন্ডলের নাম দিতে বাধ্য হচ্ছে। তাই আজকে আপনাদের সামনে বলতে যাচ্ছি যে পশ্চিমবঙ্গের বহুজন সমাজ পার্টি হয়তো ভোটের পার্সেন্টেজ বাড়াতে পারেনি, কিন্তু লোকের মধ্যে এমন সচেতনতা তৈরি করেছে যে সচেতনতার কারণে, বহুজন সমাজ পার্টির সচেতনতার কারণে আজকে সমস্ত রাজনৈতিক দল আজকে নাম দিতে, মহাত্মা গুরুচাঁদ ঠাকুরের নাম দিতে, মহাত্মা জগন্নাথের নাম দিতে তারা বাধ্য হচ্ছে। আমরা আশা রাখি যে আমাদের সমাজকে বিভ্রান্ত করার জন্য তারা নাম দিচ্ছে, যে তারা গুরুচাঁদ ঠাকুরের মানে, সেই শিক্ষার ধারা কেটে গেলে আমরা এই প্রদেশের আগামী দিনে শাসন ক্ষমতায় যাবো, এই আশা আমরা রাখি। এবং আগামী দিন যদি আপনারা কানসিয়ামজি বহিনীর কথা মেনে চলে এবং সেইভাবে যদি কাজ করে, তাহলে আপনাদের সামনে আগামী দিনে আমরা বহুজন সমাজ পার্টি আমাদের সমাজে এই প্রদেশের রাজা হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনারা বহিনজির কথা যে কাজ করতে বলে সেই কাজটা যদি আমরা মেনে নেন, এই আশা আপনাকে রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।